বিনা পয়সা খরচা করে কত তাড়াতাড়ি এই পিতলের বাসন পরিষ্কার হয়ে যায়। আপনারা সকলেই এই জিনিসটা ব্যবহার করার পর ফেলে দেন, কিন্তু আমি বলবো না ফেলে এটা এরকমভাবে কাজে লাগিয়ে দিন। দেখবেন আপনার বাসন পুরো চকচক করছে, বাজে স্মেল তো আসবেই না, আর পিতলের জিনিস খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখুন লেবু নিয়ে নিয়েছি। লেবুর রস আমরা নিয়ে নিই, আমাদের কাজে লেগেই যায়, কিন্তু লেবুর খোসাগুলো তো আমরা ফেলে দিই, সেগুলো আর ফেলবো না, সেগুলো দিয়ে আজকে বানিয়ে ফেলবো দারুণ একটা জিনিস। চলুন চটপট করে ফেলি। রেগুলার যেমন খাওয়ার সময় হোক আর শরবত করেই হোক, আপনারা রসটা যেমন খাবেন সেরকম খেয়ে ফেলবেন, আর খোসাগুলো রেখে দেবেন, ফেলবেন না। একসাথে যখন অনেকগুলো হবে খোসা তখন এটা কাজে লাগাবেন, আর এটা ফ্রিজে রাখবেন। করতে একসাথে অনেকগুলো খোসা লাগবে, একটা দুটোতে করলে হবে না, একসাথে বেশি পরিমাণ করে রাখলে এটা অনেক দিন ভালো থাকবে। সব লেবুর খোসাগুলো একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এটা গ্যাসের মধ্যে বসিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। লেবুর খোসাটা পুরো সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই লেবুর খোসাটা কিন্তু একদম গলে যায়। এটা বানিয়ে রাখলে না এত ভালো বাসন মাজা যায়, কড়া পরিষ্কার হয়। থালা বাসনে যেসব বাসন স্মেল বার হয়, অনেক সময় মাছ মাংস করার পরেও ভালো করে বাসন মাজার পরেও একটা বিচ্ছিরি স্মেল বার হয়, সেটা কিন্তু আর বেরোবে না এই বাসন এইটা দিয়ে মাজলে। দেখুন আমি এবারে ছেঁকে নিচ্ছি, এই জলটা পুরো লিকুইড করব, করে এটা একটা বোতলে রেখে দেব। যে ছিবড়ে অংশটা থাকবে সেটাও কিন্তু কাজে লাগবে, সেটাও কিন্তু আমরা ফেলবো না। এই দেখুন পুরো গলে যাচ্ছে খোসাটা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, যদি বাসন মাজা লিকুইড জেল থাকে অল্প একটু নিয়ে মিক্স করে নিতে হবে এই জলটার মধ্যে। যেমন পরিমাণ করবেন সেই পরিমাণ একটু লিকুইড জেল দিতে হবে, মানে বাসন মাজা জেলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে এটা একটা বোতলের মধ্যে রেখে দিন। যখন ব্যবহার করবেন দেখবেন এটা দারুণ একটা স্মেল বার হচ্ছে আর খুব সুন্দর পরিষ্কার হবে। এটা আনার পর ওভেনটাকেও খুব ভালো করে পরিষ্কার করবেন, বাজে স্মেল যেমন যাবে সেরকম কিন্তু খুব সুন্দর পরিষ্কারও হবে। এটা রেডি হয়ে গিয়েছে। এটা শুধু একটু জেল দিতে হবে, আর জেল যদি না থাকে তাহলে আপনারা যে বাসন মাজা যে সাবান আছে সেটা গুঁড়ো করে এর মধ্যে মিক্স করে নিতে হবে, ব্যাস তাহলেই হবে। এটা দিয়ে বৃহস্পতিবারে যে আমাদের অনেক সমস্যা থাকে যে ঠাকুরের বাসন মাজতে অনেক সময় লাগবে, সেটা আর লাগবে না। এটা দিয়ে খুব সুন্দর পিতলের জিনিস মাজা যায়, পিতল বলুন কাঁসা বলুন সব কিছুই খুব ভালো করে কিন্তু মাজা হয়ে যায়, একদম চকচক করে। একটু মাখিয়ে রেখে দিতে হবে, 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এটা মাখিয়ে রেখে দিতে হবে। তারপর একটা কসবাইট দিয়ে খুব ভালো করে ঘষে নিতে হবে। তারপর দেখবেন পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, আর কালো যে দাগ হয়ে রয়েছে সেগুলো কিন্তু উঠে যাবে।
দেখুন আমি মাখিয়ে রেখে দিয়েছি, তারপর কসবাইট দিয়ে একটু পরিষ্কার করছি। খুব তাড়াতাড়ি এগুলো উঠে যায়, আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে আর চকচক করবে, কালো দাগ একদমই থাকবে না। খুব তাড়াতাড়ি কালো ছোপ উঠে যাবে আর চকচক করবে। দেখুন একটু কসবাইট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন কত ভালো পরিষ্কার হয়ে গিয়েছে।